সবাইকে গুড সবাইকে গুড মর্নিং। দেখো সবার প্রথম আজকে চা দিয়ে শুরু করলাম দিনটা। তো দেখতে থাকো আজকের ব্লগটা বোনের বাড়িতে। দেখো কি বৃষ্টি পড়ছে, কদিন ধরে খুব বৃষ্টি পড়ছে, চারিদিকে জল হয়ে গেছে। তো দেখো বোন ব্রাশ করছে এখন, মাত্র আমার ব্রাশ করা হয়ে গেছে। এখন আমরা চা খাবো, তারপর আমরা সারাদিনের কাজগুলো আরম্ভ করব। তো দেখো কি বৃষ্টি, দিনটাও খুব ভালো লাগছে। রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে আমাদের ঘরের সামনে দিয়েই, আমাদের মেন রোডটা। সকলকে welcome welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে এলাম। তো সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকবে প্রত্যেক দিনের মতো। আজকে থার্ড ডে বোনের বাড়িতে আসা। তো সারাদিনের ব্লগটা তোমরা কন্টিনিউ।
এখন আমি সকালের ব্রেকফাস্টটা রুটি বানিয়ে নিব, তারপর ঘুগনি বানিয়েছিলাম। তো এখন আমরা সবাই মিলে খাবো।
আমরা এখন চা খাবো, চা খেয়ে দিয়ে তারপরে রান্না বাড়া করবো।
আজকে অলরেডি আমাদের দেরি হয়ে গেছে, বোনেরও শরীর খারাপ ছিল, তাই খাওয়া দাওয়াটাও দেরি হয়ে গেছে সকালের ব্রেকফাস্টটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসন কয়টা ধুয়ে নেব, তারপর ধোয়ার পর আমি ওখানে মাছ কেটে নেব। তারপর মাছ কাটার পর রান্না বাড়াটা শুরু করে দেবো, কেন কি দেরি হয়ে গেছে, অলরেডি বহুত দেরি হয়ে গেছে। তো প্রায় তখন তখন বাজে সাড়ে এগারোটা বারোটা। তো আমাদের
ওগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে, এগুলো ধুয়ে তারপরে
এখন আমি মাছ কেটে নিচ্ছি, মাছ কাটা হয়ে গেছে। তো এখন আমি রান্না বসিয়ে দেব। তো এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে, আমার সব কাম কমপ্লিট হয়েছে, এখন রান্না বাড়াটা করব। তো এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তারপর আমি কি রান্না বাড়া করব একটু ভাবতে হবে আমার।
বোনেরও শরীর ভালো না।
এখন আমার একদিকে মাছ তরকারি বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত রান্না বাড়ার
এদিকে আমার মাছ রান্না হয়ে গেছে, এখন আছে তিতকরলা ভাজা। তিতকরলা ভাজা বানাবো। তিতা করলা এখানে বসিয়ে দিয়েছি, তারপর ভাত রান্না হয়ে গেছে। তারপর এখন আমি বাসন কয়টা মেজে তারপর বোনকে ভাত দিয়ে দিব, বরকে ভাত দিয়ে দিব। বোনের ননদের শরীরটা খারাপ, তাই আমি এসেছি দুদিন আগে, তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা জানোই। এইভাবে এক সোমবারে ডাল খেতে কে ভালোবাসো? আমি খুব ভালোবাসি। এদিকে দেখো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি একদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি তিতা কলা ভাজা, আর এদিকে মাছটা হয়ে যাচ্ছে। তারপর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি আমার ছেলের কারণে ডাল।
মাছ তরকারি,
এখন সবাইকে খাওয়া দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলে বোন আর আমি একটু বাইরে বেরোবো, সোনাকে নিয়ে তোমাদের দাদা ভাই ঘরেই থাকবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। বাই।